জীবন বৃত্তান্ত, ব্যক্তিগত তথ্য। নাম সৈয়দ মোখলেসুর রহমান। পিতার নাম মৃত সৈয়দ আওলাদ হুসেন। ঠিকানা বর্তমান ও স্থায়ী টেঙ্গর, ডাকঘর রিকাবি বাজার পনেরোশো এক, মীরকাদিম পৌরসভা, সদর থানা মুন্সীগঞ্জ, জেলা মুন্সীগঞ্জ, বাংলাদেশ। বৈবাহিক অবস্থা বিবাহিত। জন্ম তারিখ দোসরা জানুয়ারি উনিশশো বাষট্টি। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। ধর্ম ইসলাম। জাতীয়তা বাংলাদেশি। শিক্ষাগত যোগ্যতা স্বশিক্ষিত। রাজনৈতিক অভিজ্ঞতা ও সংগ্রামের ইতিহাস। ছোটবেলা থেকেই আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এবং মানুষের অধিকার রক্ষার সংগ্রামে বিশ্বাসী। রাজনীতি আমার কাছে কোনো পেশা নয়, বরং আত্মত্যাগ, নৈতিকতা ও মানবতার জন্য বেঁচে থাকার শপথ। রাজনৈতিক কর্মকাণ্ড ও অবদান। দেশ উন্নয়ন যুবফ্রন্টের নেতৃত্বে এগারো সদস্য প্রতিনিধি দল নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের সাথে সাক্ষাৎ, উনিশশো পঁচানব্বই ইং। বিক্রমপুর ইতিহাস সংরক্ষণ ও প্রচার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে রাষ্ট্রপতি ড ইয়াজউদ্দিন আহমেদের সাথে সাক্ষাৎ, দু ইং। খাদ্যভেজাল ও বিষাক্ত কেমিক্যাল বিরোধী আন্দোলনের সভাপতি, দু ইং। বাংলাদেশ পরিবেশ দূষণমুক্ত আন্দোলনের সভাপতি, দু ইং। বিক্রমপুর কৃতিমানদের জীবনকথা গ্রন্থ রচনা, উনিশশো একানব্বই ইং। বাংলাদেশ চীন গণমৈত্রী সমিতির কাউন্সিল সদস্য, উনিশশো একানব্বই ইং। ভাসানী স্মৃতি সংসদের কেন্দ্রীয় কার্যকরী সদস্য, উনিশশো তিরানব্বই ইং। মুন্সীগঞ্জ বিক্রমপুর সমিতির কেন্দ্রীয় সদস্য, উনিশশো বিরানব্বই ইং। নারায়ণগঞ্জ জেলা সিমেন্ট ও লৌহজাত ব্যবসায়ী সমিতির কার্যকরী সদস্য, উনিশশো চুরাশি ইং। আদর্শ ও জনগণের অধিকার। আমার জীবনের আলোকবর্তিকা এবং রাজনৈতিক দর্শনের মহান শিক্ষক হলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাকে বলা হয় মজলুম জননেতা, যিনি নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, জমিদার ও শাসক গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করেছেন এবং শোষিত মানুষের অধিকার আদায়ের জন্য জীবনভর সংগ্রাম করেছেন। তার সংগ্রাম আমাকে শিখিয়েছে, রাজনীতি ক্ষমতার সিঁড়ি নয়, জনগণের সেবা করার দায়িত্ব। দুর্বল ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই রাজনীতির মূল লক্ষ্য। সততা, ত্যাগ আর সত্যের ওপর দাঁড়ানো ছাড়া রাজনীতি টেকসই হতে পারে না। মাওলানা ভাসানীর অনুপ্রেরণামূলক দশ উক্তি। এক, আমি গরিবের পক্ষে, আমি মেহনতি মানুষের পক্ষে, আমি মজলুমের পক্ষে। দুই, আমার রাজনীতি ক্ষমতার জন্য নয়, মানুষের মুক্তির জন্য।
তিন, কৃষক শ্রমিকের ভাগ্যের পরিবর্তন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। চার, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, সত্যের পথে থাকতে হবে দৃঢ়ভাবে। পাঁচ, জনগণের অধিকার কেড়ে নেওয়া হলে আমি রাজপথে থাকব মৃত্যুর আগ পর্যন্ত। ছয়, যে রাজনীতি গরিবকে বঞ্চিত করে তা জনগণের রাজনীতি নয়। সাত, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম কোনো দলের জন্য নয়, তা সমগ্র জাতির জন্য। আট, আমার জীবন উৎসর্গ করেছি নিপীড়িত মানুষের মুক্তির জন্য। নয়, দেশকে রক্ষা করতে হলে দুর্নীতি, দমননীতি ও দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। দশ, মানবতার কল্যাণে রাজনীতি করতে হবে, স্বার্থের জন্য নয়। প্রতিজ্ঞা ও অঙ্গীকার। আমি সৈয়দ মোখলেসুর রহমান ঘোষণা করছি, অন্যায়ের কাছে মাথা নত করব না। দুর্নীতি, দমনপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম চালিয়ে যাব। গরিব, অসহায় ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার আদায় করব। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, নারী ও শিশুর নিরাপত্তা সবার জন্য নিশ্চিত করব। পরিবেশ দূষণমুক্ত, ন্যায্য ও টেকসই বাংলাদেশ গড়ে তুলব। রাজনৈতিক ভিশন। আমার স্বপ্ন একটি বাংলাদেশ যেখানে প্রতিটি মানুষ সমান অধিকার ভোগ করবে, যেখানে কেউ অভুক্ত থাকবে না, কেউ নিরক্ষর থাকবে না, যেখানে দুর্নীতি, দমনপীড়ন ও অন্যায়ের কোনো স্থান থাকবে না, যেখানে যুব সমাজ মাদক নয়, জ্ঞান ও কর্মের শক্তি দিয়ে দেশ গড়বে, যেখানে কৃষক, শ্রমিক, শিক্ষক, ডাক্তার, ব্যবসায়ী সবাই মর্যাদা ও নিজায় পাবে, যেখানে ইসলাম, মানবতা ও গণতন্ত্র মিলিত হয়ে শান্তি ও ন্যায় ও সমতার সমাজ প্রতিষ্ঠা করবে। জীবন।